ওরাও কিন্তু বেলি রোডে ছিল। ওই একজন আরেকজন আজকে আসে নাই, তো ও হচ্ছে সাততলা থেকে লাফ দিচ্ছে। হ্যাঁ, আমি ছিলাম পাঁচতলায়, পাঁচতলা থেকে লাফ দিয়েছি। তো উনি আবার ভাগ্যক্রমে ওদিনকে আসে নাই, যার কারণে ওনার লাফ দেওয়া হয়নি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমি হচ্ছি এখানকার হচ্ছে পিৎজা শেফ। আমি হচ্ছি লাস্ট যে জব করেছি আপনার মোটামুটি আমি বাংলাদেশে মোটামুটি অনেকগুলো যে বড় বড় ব্র্যান্ড আছে পিৎজার সবগুলোর সাথে আমি ইনশাল্লাহ কাজ করা হয়েছে। তো লাস্ট যে কাজ করেছি, লাস্ট টানা 6 বছর কাজ করেছি, মানে সেটা বলেই আপনার পিজা ইনে জব করেছি। হ্যাঁ, পিজা ইন বেলি রোডে ছিলাম, একটা ব্রাঞ্চেই আমি প্রায় মনে করেন 6 বছরের মতন জব করেছি। তো লাস্ট যে ট্র্যাজেডি হলো, যেটা বাংলাদেশে আলোচিত ট্র্যাজেডি, বেলি রোড ট্র্যাজেডি, হ্যাঁ, আগুন লাগা, তো ওটার পাঁচতলায় ছিল পিজা ইন ব্রাঞ্চ। হ্যাঁ, আর ওই ব্রাঞ্চেই আমি ছিলাম। তো আপনার আগুনটা আপনার লাগার পর মানে আমি মানে মানে নিজের ঝান্ডা নিয়ে আর কি ফেরত আসছি। তো দেখা গেছে আপনার ওই পর থেকে, তারপর থেকে আমার মাথার থিঙ্কিংটা আসলো না, ব্যবসার রুলসটা চেঞ্জ করা যায় কিনা। হ্যাঁ, আমি যদি খোলামেলা পরিবেশে আমাদের কাস্টমারকে ভালো কিছু দিতে পারি তাহলে কেমন হয়। তো ওই চিন্তা থেকে মাথা আসলো আমার বাড়ির আশেপাশে খোলামেলা জায়গা কোথায়। তো আফতাবনগর হচ্ছে মানে বেস্ট খোলামেলা জায়গার ভিতর, পরিবেশ ভালো, আবাসিক এলাকা। তো ওই চিন্তা মাথা নিয়েই আমি দেখা গেছে আফতাবনগরে একটা জায়গা খুঁজছিলাম, তো আল্লাহর রহমতে একটা জায়গা পেয়েছি। তো দেখা গেছে এখানে আমি শুরু করলাম এই মোটামুটি সব নিয়ে। আর আমাদের দুজন কলিগ আছে, হ্যাঁ, ওরাও কিন্তু বেলি রোডে ছিল। ওই একজন আরেকজন আজকে আসে নাই, তো ও হচ্ছে সাততলা থেকে লাফ দিচ্ছে। হ্যাঁ, আমি ছিলাম পাঁচতলায়, পাঁচতলা থেকে লাফ দিয়েছি। তো উনি আবার ভাগ্যক্রমে ওদিনকে আসে নাই, যার কারণে ওনার লাফ দেওয়া হয়নি। হ্যাঁ, তো তারপর থেকে আর কি আমরা এই বিজনেসে তিনজনই আর কি, তিনজনের প্রচেষ্টা চলতেছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো সাপোর্ট পাচ্ছি। আমার কথা হচ্ছে একটাই, আমি যদি রোড সাইডে খোলামেলা পরিবেশে আপনাদের একটা ভালো ফুড দিতে পারি, হ্যাঁ, আপনার যেটা ব্র্যান্ড না হলেও ব্র্যান্ডের কাছাকাছি হবে ইনশাল্লাহ, এটাও ব্র্যান্ড হবে, হ্যাঁ, তাহলে খারাপ কি। তো আল্লাহর রহমতে ওই যেই চিন্তা সেই কাজ, ওই অনুযায়ী চালাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন, ঠিক আছে, যাতে আমি এটাও একটা সময় ব্র্যান্ড তৈরি করতে পারি এটা থেকে। পিৎজার চাহিদা আসলে একটা সময় ছিল যে মানে একটা পর্যায়ে লোকরা আর কি খেত, যে আপনার রিচ পিপল, হ্যাঁ, ওনারা খেত পিৎজা। কিন্তু আল্লাহর রহমতে এখন দেখতেছি না, মানে এই পিৎজাটা মানে মোটামুটি সব টাইপের মানুষের হাতে নাগালে চলে আসছে। হ্যাঁ, লাইক আমরা যেই প্রাইসে পিৎজা দিচ্ছি, আপনার দেখা গেছে একটা সময় পিৎজা ইনের পিৎজা, পিৎজা হাটের পিৎজা আপনার 1500-1600 টাকায় পিৎজা বিক্রি করতো একটা লার্জ পিৎজা। হ্যাঁ, তো আল্লাহর রহমতে সেম পিৎজা সেমই সব কিছু আল্লাহর রহমতে আমরা হাতের নাগালে এনে দিয়েছি মানুষের। হ্যাঁ, তো এখন দেখা গেছে আপনার সব টাইপের মানুষ এই পিৎজাটার প্রতি আর কি আকর্ষণ বাড়ছে। ব্যবসা তো ব্যবসায়ী, ব্যবসায় চড়াই উতরাই থাকবেই। ধরেন আমার মনে করেন আপনার আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হচ্ছে, আপনার দেখা গেছে আমার ব্যবসা বন্ধ। আবার কালকে ইনশাল্লাহ আবহাওয়া ভালো থাকলে আবার মনে করেন দেখা গেছে আপনার ব্যবসা ভালো হবে। আসলে food side business, road side বিজনেসটা এরকমই হয়। ইনশাল্লাহ আমরা দোকানপাটে চিন্তা ভাবনা নেই, কিন্তু দোকানপাট নিলেও ওরকম বদ্ধ মানে বদ্ধপরিকরে আমরা দোকানপাট নিব না যে আমরা লাইক 5-7 তলা বিল্ডিং, ওইটার মাঝখানে ফ্লোরে কিংবা নিচতলা আমরা দোকান, ওরকম না। কারণ কি দেখা গেছে যেই একটা অভিজ্ঞতা হয়েছে লাইফের, হ্যাঁ, সেটা তো আর দ্বিতীয়বার আসবে না। তো ওই অভিজ্ঞতা থেকেই অনেক অনেক কিছু অভিজ্ঞতা নিয়েছে আর কি। না আসলে আমরা তো চেষ্টা করে বেস্ট দিতে, হ্যাঁ, এখন কে কি করলো সেটা তো জানি না, ইনশাল্লাহ আমরা সব কিছু মেনটেন করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর ইনশাল্লাহ আমাদের কাস্টমার যেগুলো হয়েছে আফতাবনগর, এই মানে মোটামুটি সবগুলোই হচ্ছে রেগুলার কাস্টমার। দেখছে একদিন খেয়ে গিয়েছে, আইসা বলতেছে, হ্যাঁ এই আপনার সামনে দেখলেন কয়েকজন আসলো, হ্যাঁ বলতেছে। আমরা কিন্তু আসলে মানে কাস্টমার মানে আছে না যে ওই যে কাস্টমারকে কাস্টমার হিসেবে আমরা দেখতেছি না, হ্যাঁ? আমরা দেখতেছি অন্যরকম হিসেবে যে না ওনারা আমার কলিগ, ঠিক আছে, ওনারা আমার ফ্যামিলি মেম্বার, ওনাদের মানে আমার ফ্যামিলি মেম্বারকে যা খাওয়াচ্ছি আমি আমার কাস্টমারকেও তা খাওয়াতে পারি আর কি। অবশ্যই খাই, খাবে না কেন? আমি তো কি বললাম আপনাকে যে আমি বাসার ফ্যামিলি মেম্বারদের জন্য যেভাবে আপনার রেসিপি তৈরি করতেছি, আমি বাইরের মানুষের জন্য সেম রেসিপি, আমার কাস্টমারের জন্য সেম রেসিপি। আমরা তো বাইরে, আমি তো কাস্টমারে আমি আমার কাস্টমার মনে করতেছি, আমি আমার ফ্যামিলি মনে করতেছি, ফ্যামিলি মেম্বার। ভাই বাংলাদেশ হচ্ছে ভোজন রসিক, যেটা বলে বাংলাদেশের মানুষ হচ্ছে ভোজন রসিক, হ্যাঁ মানে আপনার দেখা গেছে সেটা বোঝা যায় হচ্ছে আপনার নাজিরা বাজার গেলে রাত্রে, আপনি একদিন রাত্রে নাজিরা বাজার গেলে একটা হাঁড়ি নামতেছে, ওই হাঁড়ির পিছনে হচ্ছে 100 মানুষের খাবার আছে, ওইটার পিছনে 500 মানুষ দাঁড়ায় রয়েছে। তাহলে বোঝা যায় বাংলাদেশের মানুষ কি পরিমাণ ভোজন রসিক আর কি। তো ইনশাল্লাহ আমরা ওই আগে তো একটা সময় ছিল ঢাকার মানুষ শুধু আপনার দেখা গেছে আপনার বিরিয়ানি কাচ্চির প্রতি আসক্ত ছিল, হ্যাঁ তো ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই ওটা ঘুরিয়ে ফেলতেছি, না মানে পিৎজা বার্গারের প্রতি ইনশাল্লাহ আসক্ত হবে, হ্যাঁ এতটুকু আর কি চেষ্টা করতেছি।